Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি জানো, কালকে থেকে আবার দোকানে যাব, আজকেও ছুটি। তাই যে সকালের টিফিন হচ্ছে, সব গরম করলাম। ফ্রিজে দেখো ভাত ছিল, ভাতটা এই দেখো ভাতটা বের করে গরম করেছি। আর এদিকে তরকারিটাও গরম করলাম, পালং শাকের তরকারি। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে ছোলার ডাল, এটাও গরম করেছি। আর এখন এই দিয়ে এখন সকালের টিফিনটা খাওয়া দাওয়া সারবো। আর সকালে তো চা বিস্কুট টিস্কুট খাওয়া হয়েছে। আজকে বৃষ্টিটা হচ্ছে না, কালকে হয়েছিল। তো আজকে রোদও উঠেছে, তো অনেকগুলো কাঁচা ধোয়াও করেছি, মেলে দিয়ে এসেছি। আর সকালে চান পুজো সব হয়ে গেছে। এই এখন তোমার দাদাভাই বাজারে গেছে, বাজারটা কি আনে সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। এই যে বিকালের টিফিন নিয়ে বসে পড়েছি। বিকালের টিফিন হচ্ছে মুড়ি আর সিঙ্গারা। এই দেখো সিঙ্গারা, গরম গরম মিষ্টির দোকানের সিঙ্গারা, কিন্তু আমরা বাইরের দোকানে খাই না, মিষ্টির দোকানেরটাই খাই। যেহেতু আজকে শনিবার, তার জন্য নিরামিষ। আর বিকালের এই যে টিফিন টিফিন সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, সেগুলো তো শেয়ার করেছি। এখন 6:30 বেশি বাজে, তা এখন টিফিনটা খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। টিফিন খাওয়ার পরে তোমার দাদাভাই বলে বাজার নিয়ে এসেছিলো, এই দেখো রুই মাছ এনেছে, আর এদিকে এনেছে লোটে মাছ। লোটে মাছটা রান্না করব, আর রুই মাছ 3-4 পিস রান্না করব। ওই ছিম দিয়ে, এই দেখো এই যে কেটে ধুয়ে নিয়ে আসলাম, ছিম দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করব পাতলা করে। আর লোটে মাছটা রান্না করবো আজকে এই রান্না করবো। তো এখন কেটে কুটে গুছিয়ে নিয়ে মাছটা ধুয়ে নিয়ে আসলাম। এখন কিছুটা মাছ ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর কিছুটা মাছ রান্না করবো। নুন হলুদ মাখাবো। লোটে মাছটা তো নুন হলুদ মাখাবো। লোটে মাছের যেহেতু পেঁয়াজ রসুন লাগবে, পেঁয়াজ রসুন আবার কাটতে হবে। এখন রেডি করে নিই ময় মশলা, তারপর সব শেয়ার করবো। দেখো আদাটা পেস্ট করে নিয়েছি, আর এদিকে দেখো বড়িটাও ভেজে নিলাম লাল লাল করে। আর এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে ছিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে বড়ি দিয়ে ঝোল করব মাছের, পাতলা পাতলা করে ঝোল। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে লোটে মাছটা তো রান্না করবোই। লোটে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে টমেটো দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ভেজে নিয়েছি। এখন আমি জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। এবার ছিমটাও দিয়ে দেবো, একটু লাল লাল হোক আলুটা, তারপরে ছিমটাও দেবো। দিয়ে একবারে জিরা আদা বাটা দিয়ে পাতলা পাতলা ঝোল। আবার ছিমগুলোও দিয়ে দিলাম। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। ছিমটা এখন একটু লাল লাল হলে তারপরে মশলা এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর এদিকে আদা বাটাটা দিয়ে দিয়েছি। এই যে জিরার গুঁড়োও দিয়েছি। আর এই দেখো টমেটোটাও দিয়ে দেবো একটু পরে। ততক্ষণে কষিয়ে নিই। কষানো হচ্ছে, এখনো তেল ছেড়ে এসছে, তো আমি এখন টমেটোটা দিয়ে দেবো।
টমেটোটা দিয়ে দিলাম। আর এই দেখো ধনে পাতাও এনে দিয়েছে তোমাদের দাদাভাই, ধনে পাতা দিয়ে বড়ি দিয়ে আর মাছের ঝোল। কারা কারা এরকম পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, আর একটু জল দেবো, কারণ আলুটা সিদ্ধ হবে, ছিমটাও সিদ্ধ হবে। আচ্ছা, এদিকে ভাতে জল বসিয়েছি, এখন চালটা ধুয়ে দেবো, চালটা নিয়ে আসি। এই দেখো মাছ আর বড়িটা দিয়ে দিয়েছি। এই দেখো মাছ আর বড়িটা দিলাম, বড়িও দেওয়া হয়ে গেছে, এই যে দিয়েছি। মাছের ঝোল হয়েই এসছে, এখন একটু ধনে পাতা দিলেই হয়ে যাবে কমপ্লিট। কেমন হয়েছে কালারটা কমেন্টে জানিও। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ফুটে উঠছে। ধনে পাতাগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, কেননা মাটি ভর্তি ছিল জানো না। আর এদিকে দেখো চুল কেটে এসছে, বললাম চানটা করে আয়, যা চানটা করে আয়। আর এদিকে এখন এই দেখো তোমার দাদাভাই টমেটো টক খাবে দেখে, তার জন্য টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখন আমি লোটে মাছের মশলাটা করব, পেঁয়াজ আর রসুনটা কেটে নেব। আর এদিকে দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তার জন্য এই যে ধনে পাতাটা কেটে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এই শীতকালের এই এরকম করে মাছের ঝোল করলে না দারুণ লাগে খেতে। তা আমার মাছের ঝোলটা হয়েই এসছে, হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এদিকে ভাতও ফুটে উঠেছে, এখন বাটিতে নামিয়ে নেব। দেখো মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, এখন টকটা বসিয়ে দেবো। ওই টকটা বসাবো দেখে এই দেখো শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছি। এখন আমি সব টকগুলো দিয়ে দেবো। তার মধ্যে কাঁচা টমেটো ছিল, সেগুলোও দিয়ে দিয়েছি। এখন নুন দেবো, এর মধ্যে কিন্তু বেশি কিছু না, হলুদ আর নুন। কতগুলো দেখো পড়েও গেল, একটু তুলে তুলেই দিই আর কি করব। এই যে দিয়ে দিলাম। কারা কারা এরকম টক খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এর মধ্যে শুধু নুন আর হলুদটাই যাবে, আর কিচ্ছু না। এর মধ্যে মিষ্টি টিষ্টি দেবো না কিন্তু, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে টক। এটা তোমাদের দাদাভাই খুব ভালো খায়, তার জন্য বলছে আমার জন্য টক বানাবা। অনেকদিন টক বানাই না অবশ্য, তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আর একটু সামান্য মানে নুন আন্দাজ করে দিতে হবে। আমি দিয়ে দিলাম। এই দেখো সব রেডি। এটা এখন ভালো করে এখন মজতে দেবো। টকটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমি টমেটোটাও কেটে নিয়েছি, এটা হচ্ছে লোটে মাছের জন্য। এই দেখো লোটে মাছের মশলাও রেডি, পেঁয়াজ আর রসুনটা এখন আমি এইদিকে নিয়ে আসবো।
এখন আমি এটা নামিয়ে দিয়ে মাছটা বসাবো। টকটা নামিয়ে দিয়েছি, এখন আমি লোটে মাছ বসাবো। তার জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, কালো জিরা ফোড়ন দেবো, দিয়ে মশলাটা ভেজে নেবো আগে। কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুনটা ভেজে ভেজে নেবো। তারপরে হলুদ লঙ্কার গুঁড়ো টুড়ো এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, আদা বাটা, টমেটো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এদিকে একটু চিনি কষানো হচ্ছে, আরও কষবে।
এই দেখো এক এই দেখো দিয়েছে।
কষানো হয়ে এসছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দেবো। এই মাছ কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। লোটে মাছ, এটা হচ্ছে লোটে মাছ, লোটে মাছ। পুরো এই দেখো মাছটা কত জল বেরিয়ে গেছে দেখেছো। এখন এরকম একটু ঝোলা ঝোলাই রেখে দেবো। আর একটু ধনে পাতাটা কেটে নিই, ধনে পাতা দেবো।
এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, হয়ে গেছে।
পুরো খাবার নিয়ে বসে পড়েছি। এই যে আজকে রবিবারের বাজার, রবিবারের মেনু তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এটা হচ্ছে লোটে মাছের ঝাল, আলু টালু কিছু দেইনি, প্লেন। আর এটা হচ্ছে টক টমেটোমের। আর এটা হচ্ছে বড়ি দিয়ে আলু ছিম দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। এই দেখো বড় বড় পিস। এটা হচ্ছে লেজা, ছিম দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, টমেটো দিয়ে পাতলা করে ধনে পাতা দিয়ে ঝোল। আর একটু এই যে কালকে পালং শাকও রয়েছে, এই দিয়ে এখন খাওয়া দাওয়া, আজকের মেনু খাওয়া দাওয়া এই দিয়ে। ছেলেদের ভাত বেড়ে দিলাম, এবার আমারটা বেড়ে নেবো। তা খাওয়া দাওয়া করে নিই, যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। এই দেখো বাড়িতে আজ পায়েস রান্না করলাম, তোমার দাদাভাই অনেকদিন ধরে বলছে, তা 2 প্যাকেট দুধ এনে দিয়েছিল। আর বাড়িতে এই বাটিতে এক বাটি দুধ ছিল। আর এই দেখো এখন আমি পায়েসটা হয়েই এসছে, কিশমিশ কাজু আর হচ্ছে বাতাসা দিয়ে করেছি, ঠিক আছে, পুরো হলুদ হলুদ হয়ে গেছে। বাতাসা ছিল অনেক, ঠাকুর পুজো দিই তো, সেই বাতাসা প্রায় 1-1.5 কৌটা জমে গেছিলো, তা সেটা দিয়েই পায়েসটা করলাম। জিনিসটাও নষ্ট হলো না, খাওয়া হয়ে যাবে। তা তোমার দাদাভাই বলছে আজকে আমি পায়েস দিয়ে মুড়ি খাবো, তা বানিয়ে রাখবা। আমি ঠিক আছে, তাই বানিয়ে রাখলাম। কারা কারা পছন্দ করো পায়েস মুড়ি কমেন্টে জানিও।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, এই যে বড়ি ছিম আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর লোটে মাছ করেছি। লোটে মাছটাও খুব ভালো হয়েছে, কিন্তু এখন আমি ওটা খাবো না, পেঁয়াজ রসুন দেওয়া তো খেতে পাচ্ছি না, তা আমি পাতলা ঝোল করেছি, সেটা দিয়েই খাবো। আর তোমাদের দাদাভাই খাচ্ছে মুড়ি আর এই যে পায়েস। পায়েসটা দেখেছো কিরকম জমে ক্ষীর হয়ে গেছে। এই করেছি। কালকে যেহেতু দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে করো না।